কুয়েটের প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা। উপাচার্যের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট প্রশাসনিক এবং একাডেমিক ভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর দেড়টার দিকে শিক্ষার্থীরা ভবনগুলোতে তালা ঝুলিয়ে দেন। শিক্ষার্থীদের ওপর হামলার জেরে বর্তমানে ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। কুয়েট উপাচার্য এখনো অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। বুধবার বিশ্ববিদ্যালয়ের আঠারোতম সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ক্যাম্পাসের উদ্ভূত পরিস্থিতির কারণে তা স্থগিত করে আজ বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ে জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Mohammad Masud medical সেন্টারে অবরুদ্ধ থাকায় ভার্চুয়ালি ভাবে তিনি সিন্ডিকেটের সভায় যোগ দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের একজন ডেপুটি রেজিস্ট্রার এ তথ্য নিশ্চিত করেছেন। কুয়েটে বুধবার কোনো ক্লাস পরীক্ষা হয়নি। ক্যাম্পাসের প্রধান ফটকের চারপাশে অবস্থান নিয়ে আসেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কিছু শিক্ষার্থীকে আবাসিক হল ছাড়তেও দেখা গেছে। এর আগে মঙ্গলবার রাতে সংবাদ সম্মেলন করে ক্যাম্পাস ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের শাস্তি এবং উপাচার্য, উপ উপাচার্য এবং ছাত্র কল্যাণ পরিচালকদের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানান সাধারণ শিক্ষার্থীরা। বুধবার দুপুর একটার মধ্যে দাবি পূরণের আলটিমেটাম দেন তারা। দাবি পূরণ না হলে ক্লাস পরীক্ষা বন্ধ থাকার কথা জানান তারা। মঙ্গলবার কুয়েটের ছাত্রদল এবং শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। দুপুর থেকে শুরু হওয়া পাল্টাপাল্টি ধাওয়া বিকাল পর্যন্ত চলে। এ ঘটনায় অন্তত ষাট জন শিক্ষার্থী আহত হন। এর মধ্যে গুরুতর অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন, মঙ্গলবার সকাল থেকে কুয়েটের ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীরা সংগঠনের নতুন সদস্য অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম ফিল আপ শুরু করেন। এ খবরে শিক্ষার্থীরা দুপুরে বিক্ষোভ মিছিল বের করেন। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন তারা। এ সময় তারা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা সহ বিভিন্ন স্লোগান দেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।